আদম ও শয়তানের আসল রহস্য। আদম এবং শয়তান বিষয়টির উপর শামসেদ তাবরিজ যা বলে গেছেন তা বাজারে অচল। এই বিষয়টি এতই চমকপ্রদ এবং অবাক করে দেয় যে কোনো দিন তা এমনকি ভাববার কল্পনাও করি নাই। তিনি বলেছেন যে আজাজিল ছয় কোটি বছর ইবাদত করেছেন এবং আজাজিলের ইবাদতে মুগ্ধ হয়ে তাকে ফেরেশতাদের সর্দার নিযুক্ত করলেন আল্লাহ। আজাজিল জিন। আজাজিল কখনোই ফেরেশতা নন, কারণ ফেরেশতা শব্দটি শুনতে যতই ভালো লাগুক না কেন আসলে আজাজিল হতে নিম্নমানের। কারণ আজাজিল জিন। মানুষ যেমন নফস এবং রুহের অধিকারী, জিনও নফস এবং রুহের অধিকারী। এজন্য দুজনের প্রতি ইবাদত করার নির্দেশটি পাই। জিনকে আমরা দেখতে পাই না বলে জিনের বিষয়টি সযত্নে এড়িয়ে যাই, কিন্তু দুজনার মাঝেই নফস এবং রুহ আছে। জিনারা যে আল্লাহর বিরাট বিরাট অলি হন তার দলিলটি অধম লেখকেরও জানা ছিল না। যখন দিল্লিতে হজরত বাবা নিজামুদ্দিন আউলিয়ার রওজা মোবারকের পূর্ব পার্শ্বে জিন অলিদের কবরস্থানটি দেখতে পেলাম, তখন চমকে উঠলাম। এমনকি জিনদের কবরস্থানে জিন অলিদের নাম পর্যন্ত খোদাই করা আছে। আমি তো দেখে অবাক। আমার খাদেম জনাব মরহুম ফরহাদ আলী নিজামীকে কিছু না বলে গেস্ট হাউসে গিয়ে বিশ্রাম নিলাম, আর অনেক কিছু হিসাবের গরমিলগুলো ঠিক করতে চেষ্টা চালালাম। মনে রাখতে হবে, এটা কিছুতেই ভুলে গেলে চলবে না যে ফেরেশতাদের নফস নাই, রুহ তো অনেক পরের কথা। নফস এবং রুহ বর্জিত ফেরেশতারা আল্লাহর সেফাতি নূরের তৈরি, আল্লাহর জাত নূরের নয়। সেফাতি নূর সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে, কিন্তু লামকামে প্রবেশ করার প্রশ্নই ওঠে না, কারণ লামকামে একমাত্র আল্লাহর জাত হয় বিরাজমান। আল্লাহর জাত নূর নিয়ে আল্লাহ পাক মানুষ এবং জিনের শাহরগের নিকটেই আছেন।
যেহেতু আজাজিল জিন, সেহেতু আজাজিলের মধ্যে নফস এবং রূহ আছে এবং আল্লাহ তার শাহরগের নিকটেই আছেন। সুতরাং আজাজিলকে ফেরেশতাদের সর্দার বানাবের মধ্যে অবাক হবার কিছুই নাই। প্রথম পরিপূর্ণ মানব আদম এর অনুগত্য করতে তথা সেজদা দিতে বললেন। নফস এবং রূহ বর্জিত ফেরেশতারা সবাই সেজদা করলেন তথা আনুগত্য করলেন, কিন্তু একমাত্র আজাজিল সেজদা দিতে অস্বীকার করাতে অহংকারীতে পরিণত হল। অহংকারী মানেই ইবলিস। ইবলিস শব্দটি আরবি নয়, ইহা একটি হিব্রু শব্দ। বালাসা হলো অহংকার আর ইবলিস হলো অহংকারী। কেন আজাজিল এই অহংকারটি করল? আজাজিল দেখতে পেল যে যদি আমি এই অহংকারটি না করি তাহলে আল্লাহর দুনিয়া বানাবার ইচ্ছাটির সার্থকতা কমে যায়। আল্লাহর কোনো দোষ করেন না, তাই দোষের বোঝাটি নেবার প্রশ্নই ওঠে না। যদি আজাজিল নিজের ইচ্ছায় জেনে শুনে এই কলঙ্কের বিষটি পান করে তবে শাস্তি তাকে পেতেই হবে। তাই আল্লাহর আদেশ অমান্য করে আজাজিল ইবলিসে পরিণত হল। আজাজিল জেনে শুনে বুঝে আল্লাহ পাকের দুনিয়া সৃষ্টি করার ইচ্ছাটিকে তো হুকুম অমান্য করার অপরাধে অপরাধী হয়ে অভিশপ্ত নামক মহাকলঙ্কের বোঝাটি মাথায় তুলে নিল। অপরদিকে সত্যদ্রষ্টা আদম, যিনি নূরে মোহাম্মদী সিনায় ধারণ করেন, যিনি রহস্যলোকের গুপ্ত জ্ঞানের কেন্দ্রবিন্দু নবী, যিনি কেন্দ্রবিন্দুতে অবস্থান করা নবী, যেখানে ঝড়ের সৃষ্টি হয় অথচ কেন্দ্রবিন্দুতে কোনো ঝড় থাকে না, সেইখানে অবস্থান করা নবী আদম, যিনি সেন্টার অব the cyclone, অথচ সেন্টারে ঝড় থাকে না, বরং ঝড় তৈরি করে, সেই সত্যদ্রষ্টা আদম জেনে শুনে বুঝে নিষিদ্ধ গাছের মজা গ্রহণ করলেন। নিষিদ্ধ গাছের মজাটি জেনে শুনে গ্রহণ না করলে আল্লাহর দুনিয়া তৈরি হয় না, আর দুনিয়া তৈরি না হলে মানব জাতির আগমন হবার পথটি খোলা থাকে না। যদিও আপাত দৃষ্টিতে গুনাহ, যদিও আইনের দৃষ্টিতে গুনাহ, কিন্তু প্রেমের দৃষ্টিতে ইহা মোটেই গুনাহ নয়, বরং আদা তথা ঢং করে খাওয়া। প্রেমের কাছে আজাজিল আর আদমের কি অপূর্ব কোরবানি।